সহজেই সে নাস্তিক্যবাদের দিকে ঢুকে পড়বে। তখন ইমান কি সে জানবে না, আল্লাহ কি সে জানবে না, ইসলাম কি জানবে না, নামাজ কি জানবে না, রোজা কি জানবে না, দান সৎকা কি সে জানবে না। তখন সে জানবে, এতটুকুই জানবে যে আমার পূর্বপুরুষ ছিল বানর, আমার পূর্বপুরুষ ছিল শিবপাঞ্জি। এতদিন ছিল মুখে মুখে মানুষকে বুঝাইতো যে আসলে তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ না, তোমরা মানুষ থেকে তৈরি হইছ। দুই হাজার তেইশ সালে আইসা ক্লাস ফাইভ সিক্স সেভেনের বইয়ের ভিতরে আপনার শিবপাঞ্জি বানরের ছবি দিয়ে দিছে। আপনারা দেখবেন আছে, আপনাদের ছেলে সন্তান যারা স্কুলে পড়ে তাদের বইগুলো ঘেঁটে দেখবেন যে বানর শিবপাঞ্জির ছবি দেওয়া আছে। বানর এবং শিবপাঞ্জি থেকে কিভাবে মানুষ সৃষ্টি হয়েছে তারও কি বর্ণনা দেওয়া আছে। আপনারা আজকেই গিয়ে ঘরে দেখবেন। তো এখন আমরা স্কুল বিদ্যালয়গুলোতে কি শিখছি? স্কুল বিদ্যালয়গুলোতে কি শিখছি? একটা মানুষ যখন জানবে, শুনবে যে মানুষ বানর থেকে তৈরি, সহজেই তার ইমান চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। শুধু একটি বিষয় নয়, যে বোরকার বিধান স্বয়ং আল্লাহ দিয়েছেন, সেই বোরকাকেও কটাক্ষ করা হয়েছে। শুধু এতটুকুই নয়, মুসলিম শাসক শাসকদেরকে তারা জালেম হিসাবে বর্ণনা করেছে, হিন্দুদেরকে আপনার দয়ালু হিসাবে তারা উপস্থাপন করা চেষ্টা করছে বইয়ের ভিতরে। তাহলে বলেন আমাদের বাচ্চারা কি শিখবে? তারা কি আসলে আল্লাহকে চিনবে, আল্লাহকে জানবে? জানার পরিবর্তে তারা ছোট্ট কচি বয়স থেকে তাদের মেধা মননে মস্তিষ্কের ভিতরে এরকম কুফুরি বিদ্যা চলে আসবে। আগে আমরা আমাদের ছোট বাচ্চাদেরকে বিভিন্ন ছোট বইয়ের ভিতরে সরায়াতে আম বা সরায়াতে আল্লাহ, অজগর এবং খুব সুন্দরভাবে সাজানো ছিল, কিন্তু ছোট বাচ্চাদের বইয়ের ভিতরে কৃষ্ণের ছবি, হিন্দুদের ছবি দিয়ে ভরপুর করে দিছে। তো এখন বলেন আমরা কি শিখব, কি শিখাচ্ছি? অথচ আল্লাহ বলেন যে এই দুনিয়াতে আমি মানুষ বানাইছি বাবা এবং মায়ের সংমিশ্রণে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না এই পৃথিবীর জমানে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের নামের পরিচয় ছিল না, তোমাদের গ্রাম ছিল না, তোমাদের দেশ ছিল না, তোমাদের জাতি ছিল না। আমি তোমাদেরকে জন্মের মাধ্যমে তোমাদের নামের ব্যবস্থা করেছি, তোমাদেরকে পরিচয়ের ব্যবস্থা করেছি, তোমাদেরকে একটা জাতি হিসাবে আমি এই পৃথিবীতে পাঠাইছি।
এই কথাগুলো বলছেন আল্লাহ। যখন এই কথার পরিবর্তে আমরা ভিন্ন ধর্মে লেখাপড়ায় যাব, তখন আমাদের ছেলে সন্তানরা আর মুসলমান থাকবে না,
থাকবে না।
কারণ তারা ইমান কি জানবে না, রাসূল কি জানবে না, আল্লাহ কি জানবে না, আল্লাহর পরিচয় জানবে না, রাসূলের পরিচয় জানবে না, ইমানের পরিচয় জানবে না। যেই লোকগুলো বর্তমান সিলেবাসের ভিতরে এই লেখাগুলো লিখছে, তারা নিজেরাও নামাজ পড়ে না, নিজেরাও আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর রাসূলকে বিশ্বাস করে না, ইমানকে বিশ্বাস করে না, বরঞ্চ ইমানের বিভিন্ন দিক দিয়ে তারা কটাক্ষ করে। এই লোকগুলো শিক্ষার উঁচু স্তরে বসে আছে, তারাও তাদের মস্তিষ্ক অনুযায়ী, তাদের মেধা অনুযায়ী সেই সিলেবাসকে সাজাইছে। তারা এমন পরিকল্পিতভাবে একটা সিলেবাসকে তৈরি করেছে, যেই সিলেবাসের মাধ্যমে আমাদের ছেলে সন্তানেরা পড়বে, আল্লাহর পরিচয় জানবে না। আমার ছেলে সন্তানেরা পড়বে, ইসলাম কি বুঝবে না। আমার ছেলে সন্তানেরা পড়বে, ইমান কি বুঝবে না। আমরা হয়তো জানি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আখিরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা ইমানের দাবি। রোজা রাখতে হবে, এগুলো হয়তো আমরা জানি, কিন্তু আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের ছেলে সন্তানদেরকে নিয়ে যাচ্ছি, যেই ছেলে সন্তান এই পরিচয়গুলো জানবে না। হয়তো আমরা জানি, আমাদের বাপ মা দাদা পূর্বপুরুষরা পড়াইছেন, মাদ্রাসার বারান্দায় গেছি, আমরা জানি, ইমান জানি, আমল জানি, আল্লাহ জানি, ইসলাম জানি, নবীকে জানি, কিন্তু আমাদের ছেলে সন্তান তো এগুলো শিখবে না। তখন তারা মসজিদে আসবে না, নামাজ পড়বে না। তারা তাদের সময় অনুযায়ী মানুষদেরকে এই দিকে দাওয়াত করবে। এমনও দেশ আছে, এমনও দেশ আছে আল্লাহর পরিচয় জানে না, অথচ সে মুসলমান। এমনও দেশ আছে নবী কি জানে না, কালিমা কাকে বলে জানে না, তাওহীদ কি বুঝে না। ওই দেশের মতো তারা কি আমাদের দেশকে এমন করতে চায়? এখন আপনাদের ছেলে সন্তান, হয়তো আমরা এই মিম্বরের মাধ্যমে আপনাদেরকে জানাইছি, আপনারাও চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার সন্তানটাকে কোন জায়গায় পড়াবেন।
স্কুলের পড়ালেখা আমরা খারাপ বলি না, পড়াইতে পারেন, কিন্তু যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইমান থাকবে না, আকীদা ঠিক থাকবে না, এমন শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদের দরকার নাই। এমন শিক্ষা ব্যবস্থা আমাদের দরকার নাই। যে বিষয়টি আজকে আমি আপনাদের সাথে কথা বলছি, এই বিষয়টি নিয়ে সারা বাংলাদেশের ভিতরে বড় বড় ওলামায়ে কেরাম যার যার অবস্থান থেকে আওয়াজ তুলতেছে, যার যার অবস্থান থেকে আওয়াজ তুলতেছে। আমরাও এখানে যতটুকু পারছি এই বিষয়কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দুই হাজার তেইশ শিক্ষা ব্যবস্থার বইগুলোতে আপনি দেখবেন ঠিক তারা আমি যেই কথাগুলো বলছি এই কথাগুলো কি হুবহু তুলে ধরছে। এরকম নিকৃষ্ট শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আমাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। যেই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শিখাবে একটা নোংরা জিনিস যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে, আমরা কি মানতে পারি? এটাকে আমাদের সাধ্যের ভিতরে পড়ে? শুধু আমরা নয়, আমরা মুসলমান হিসাবে আমাদের মেধা মস্তিষ্ক কতটা নিকৃষ্ট চলে গেছে আপনারা হিসাব করে দেখেন। হিন্দুরাও এই কথা বিশ্বাস করে না যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে, খ্রিস্টানরাও বিশ্বাস করে না মানুষ বানর থেকে তৈরি হয়েছে। এখন আমরা মুসলমানদের ভিতরে আমরা মুসলমানদের দুশ্মন। ইংরেজরা এদেশে দুশো বছর শাসন করছে, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে শহীদ করছে। দেখে শহীদ করার পরও মুসলমানদের ইমানি জজবা থামে না, তখন তারা একটা সিলেবাস তৈরি করছে, শিক্ষা ব্যবস্থা তৈরি করছে। যাওয়ার সময় বলে গেছে যে আমরা তোমাদেরকে এমন একটা শিক্ষা ব্যবস্থা উপহার দিয়ে গেলাম, এমন একটা সময় আসবে তোমরা নামে মুসলমান থাকবা, কিন্তু কাজে কর্মে মুসলমানদের কোনো কিছুই ঠিক থাকবে না। ইংরেজরা হয়তো আমাদের দেশ থেকে চলে গেছে আজ থেকে পঞ্চাশ বছর আগে, কিন্তু দেখেন আমাদের সন্তানদের ভিতরে এমন অনেক সন্তান আছে যারা আল্লাহ জানে না, রাসূল চিনে না, রাসূলের ধর্মকে জানে না। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা যেভাবে সাজাইছে, আজ থেকে বিশ বছর পরে একজনও ইমানদার মুসলমান হিসাবে কাউকে খুঁজে পাবেন না। এই জন্য এরকম শিক্ষা ব্যবস্থাকে আমরা প্রতিটা গার্ডিয়ান যদি প্রত্যেকটা ঘরে ঘরে বয়কট করি, আশা করি সরকার তার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হবে। সরকার তার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত নিকৃষ্ট শিক্ষা ব্যবস্থা থেকে হেফাজত করুক, সকল বলেন আমিন। শুধু এখানে নয়, সারা বাংলাদেশের মানুষ সোচ্চার হয়েছে। হয়তো আমাদের এই কথাগুলো কেউ শুনবে না, জানবে না, অন্তত আমরা, আপনারাও তো জানলেন, আপনারাও তো বুঝতে পারলেন যে স্কুলের বা কলেজের সিলেবাসগুলোতে কি ঢুকাইছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকল বলেন আমিন। আমাদের সন্তানদেরকে হেফাজত করুক, সকল বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলাল জুমা পড়ে নেই পড়ে নেই।